আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেক সময় বলে থাকি আমি চুল কাটতে যাচ্ছি, চুল কাটাতে যাচ্ছি, আমি চুল কাটাই, আমি চুল কাটাবো, এরকম ধরনের কথা বলে থাকি। বাট এই ধরনের কথা বলো যে ইংরেজিতে কি হবে এগুলো আজকে আমরা শিখবো। সো বন্ধুরা, অনেকেই কিন্তু আমরা ভুল করে থাকি, বাংলাটাও ভুল করে থাকি। আমরা বলি কি আমি চুল কাটতে যাচ্ছি, আমরা বলবো না যে আমরা চুল কাটতে যাচ্ছি, আমরা বলবো আমরা চুল কাটাতে যাচ্ছি। বাট আমি নিজেই যখন বলবো যে আমি চুল কাটতে যাচ্ছি, তাহলে সে হয়ে যাবে কি বারবার, I mean নাপিত। সো বন্ধুরা, আজকে আমরা এইসব সেন্টেন্সগুলো শিখবো যাতে করে আমরা দৈনন্দিন লাইফে, দৈনন্দিন বলতে কি আমরা তো অনেকেই আছি যারা এক সপ্তাহ অথবা এক মাসের ভিতরে দুই তিনবার করে চুল কাটায়, কেউ এক সপ্তাহের ভিতরে একবার কাটায়, কেউ 15 দিনে একবার কাটায়, কেউ মাসে একবার কাটায়, আবার অনেকেই আছে মাসে দুই তিনবার কাটায়। সো বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই রেগুলার এইসব সেন্টেন্সগুলো মুখস্থ করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা জানলে বা এই নিয়মটা জানলে আর কখনোই আমাদের ভুল হবে না। যাই হোক বন্ধুরা, আমরা আজকে যেগুলো শিখবো সেটা হচ্ছে আমরা নিজেরাই বলবো যে আমরা চুল কাটাতে যাচ্ছি, আমি চুল কাটতে যাচ্ছি না, আমরা বলবো চুল কাটাতে যাচ্ছি। সো বন্ধুরা, দেখা যাক আজকের আমাদের নিয়মে কি কি আছে। সো বন্ধুরা, এখানে দেখো আমি চুল কাটতে যাচ্ছি, তাহলে এটা কে কাটতে যাচ্ছে? নাপিত কিন্তু এখানে নিজেই বলছে আমি চুল কাটতে যাচ্ছি। তার মানে নাপিত বাসায় থেকে হয়তোবা কেউ বলল যে তুমি কোথায় যাচ্ছ এখন, অথবা তুমি কি বাজারে যাচ্ছ? না, আমি বাজারে যাচ্ছি না, আমি চুল কাটতে যাচ্ছি। I mean নাপিতের যে দোকান আছে, যেটা সেলুন বলে, সেই সেলুনে নাপিত চুল কাটতে যাচ্ছে। তার মানে এই কথাটা শুধুমাত্র বলবে নাপিত। আর আমি চুল কাটাতে যাচ্ছি, তার মানে এই কথাটা বলবো আমরা যারা চুল নিজেরা কাটাতে যাই। সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলবো আমি চুল কাটাতে যাচ্ছি। তাহলে বুঝতে পারছো যে আজকের পর থেকে কখনোই বলবো না আমি চুল কাটতে যাচ্ছি, আজকে থেকে বলবা যে আমি চুল কাটাতে যাচ্ছি, এবং নাপিত নিজেই বলবে আমি চুল কাটতে যাচ্ছি। সেটার ইংরেজিও জানবো। নেক্সট যেটা হচ্ছে আমি চুল কাটাই, তাহলে এর ইংরেজি কি? আমি চুল কাটাই, এর ইংরেজিটা কি? আমি চুল কাটাইলাম, আমি চুল কাটালাম, এর ইংরেজিটা কি? আমি চুল কাটাবো, এটার ইংরেজিটা কি? এবং আমি চুল কাটাই আসি, তাহলে এটার ইংরেজিটা কি হবে? তাহলে বন্ধুরা, আমরা জানি যে এইগুলোর ব্যবহার করার জন্য যদি এর আগে নাম শুনেছি আমরা কজেটিভ ভার্বের, কজেটিভ ভার্ব আমাদের কতগুলো আছে দেখো। কজেটিভ ভার্ব এখানে আমরা বলতে পারি মেক, have, তারপরে গেট, তারপরে বলতে পারি যে হেল্প, হেল্প, তারপরে দেখো মেক, have, get, help, তারপরে আমরা আরো কিছু আরেকটা আছে যে কজেটিভ ভার্বটা আমাদের সবসময়, যেমন লেট। তার মানে এই পাঁচটা কজেটিভ ভার্ব হিসেবে আমরা ধরে রাখি। বাট কজেটিভ ভার্ব কিভাবে আমরা বুঝবো? কজেটিভ ভার্ব বোঝার জন্য একটা এক্সাম্পল তোমাদের দিই যে লার্ন, লার্ন মানে শেখা অ্যান্ড টিচ মানে শেখানো। তারপরে আমরা বলতে পারি যে নো মানে জানা, তারপরে ইনফর্ম মানে জানানো।
তারপরে আমরা বলতে পারি ইট মানে খাওয়া, তারপরে ইটের অর্থ হচ্ছে ফিড, ফিড মানে খাওয়ানো। তাহলে এর ভিতরে বলতে হবে যে কজেটিভ ভার্ব কোনগুলো। এর ভিতরে কজেটিভ ভার্ব হচ্ছে নিজে কাজ না করে অন্যকে কাজ করানোটাই হচ্ছে কজেটিভ ভার্ব। যেমন আমি নিজে শিখি, I learn. আমি যদি বলি কাউকে শিখাই তাহলে I teach, তাহলে আমি নিজে কিন্তু শিখছি না, সে অন্যকে শিখাচ্ছি, I teach, I teach english, আমি অন্যদের ইংরেজি শেখাই, তাহলে I teach english. সেই ক্ষেত্রে কিন্তু দেখো অন্যদের শেখানোর ক্ষেত্রে টিচটা ব্যবহার করছি। তারপরে নো মানে জানা, I know আমি জানি, I know এর অর্থ হচ্ছে আমি জানি, বাট এখানে যদি বলি I inform মানে আমি জানি, বাট এটা হবে না, কারণ কি ইনফর্ম মানে কাউকে জানানো। তারপরে এটা হবে I inform you, আমি তোমাকে জানাই, আমি I will inform you, আমি তোমাকে জানাবো। তাহলে আমি তোমাকে জানাইছিলাম, তাহলে কি হবে, আমি তোমাকে জানাইছিলাম, সেক্ষেত্রে ইনফর্মড, তাহলে এর ফার্স্ট ফর্মটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমাদের লক্ষ্যটা ওই বিষয় না, আমাদের আজকের লক্ষ্যটা হচ্ছে আমরা কজেটিভ ভার্ব আসলে তোমাদের দেখালাম যে এইগুলো হচ্ছে কজেটিভ ভার্ব। এরকম ভার্ব কিছু কিছু ভার্ব আছে যেগুলো কজেটিভ ভার্ব আছে, যেমন আমি নিজেই করি আবার অন্যকে করাও, এর ইংরেজিটা আছে, that's why আমরা কিন্তু এখানে এই ভার্বগুলো করাতে পারি। তাহলে লার্ন মানে শেখা, তারপরে হচ্ছে লার্ন মানে নিজে শেখা, টিচ মানে অন্যকে শেখানো, নো মানে জানা, আবার ইনফর্ম মানে জানা। তারপরে আমরা কোথায় ব্যবহার করব, আমি তোমাকে জানাই, সেই ক্ষেত্রে I inform you, আমি তোমাকে জানাই, সেই ক্ষেত্রে ব্যবহার করা হলো। ইট মানে খাওয়া, I eat, আমি নিজে খাই, বাট আমি যদি কাউকে খাওয়াই বা কোনো কেউ যদি কাউকে খাওয়াই সেই ক্ষেত্রে কি ব্যবহার করে, ফিড। যেমন মা তার বাচ্চাকে খাওয়াই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফিডটা ব্যবহার করব, নট ইট, এটা ইটটাকে ব্যবহার করতে হবে না, তার মানে এটাকে ব্যবহার করা যাবে না। তাহলে বন্ধুরা আমরা এখন আসি যে মূল প্রসঙ্গ, সেটা হচ্ছে আমরা জানলাম যে এই যে এই ভার্বগুলো অনেক সময় আছে যে যেমন কাটটা ব্যবহার করো, এই যে কাট মানে কাটানো বা কাটা, CUT, কাট মানে কাটা বা কাটানো। তাহলে এই কাট মানে কাটা, যেমন আমি এটা সরাসরি বলছে কাটা, তার মানে কি এখানে আমরা এই কাট ভার্বটা ব্যবহার করব। কাট ভার্বটা কিন্তু নিজেই পজিটিভ ভার্ব না, আমি কাটি, সেই ক্ষেত্রে কি হবে I cut. আমি যদি বলি আমি কাটি গাছটি, তাহলে I cut the tree, আমি গাছটি কাটি। সেক্ষেত্রে I cut the mango, আমি আমটি কাটি, সেই ক্ষেত্রে কিন্তু কাটটা ব্যবহার করা হচ্ছে। তার মানে এটা কিন্তু পজিটিভ ভার্ব না, কিন্তু আমাদের এখানে পজিটিভ ভার্ব লাগবে। তাহলে পজিটিভ ভার্ব কোথায় পাবো? তাহলে এটা যদি পজিটিভ ভার্ব না হয় তাহলে আমাদের পজিটিভ ভার্ব ভার্ব করে নিতে হবে। যেমন এখানে আমি বললাম আমি শিখাই, তাহলে I learn, আমি শিখাই। বাট আমি যদি বলি অন্যদের শিখাই, তাহলে সেক্ষেত্রে আই টিচটা ব্যবহার করছি। বাট এরকম কিন্তু যদি কাটের বিকল্প এরকম কোনো কিছু নেই, যেমন নো মানে জানি, I know আমি জানি, আমি যদি বলি আমি অন্যকে জানাই, সেক্ষেত্রে ইনফর্ম ব্যবহার করছি, I inform, আমি অন্যকে জানাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইনফর্মটা পাচ্ছি। বাট এই কাটের ক্ষেত্রে কিন্তু আমরা অন্য কোনো word পাচ্ছি না। আর যে সব ওয়ার্ডগুলো যখনই আমরা অন্যকে কাজ করানো বোঝাবে। আর যখনই word কোনো পাবো না সেক্ষেত্রে কিন্তু আমরা এই পাঁচটা word ব্যবহার করতে পারি, make, have, get, help, let, এই পাঁচটার যে কোনো একটাকে আমরা এখানে ব্যবহার করতে পারি। কারণ যখনই কাটের যদি বিকল্প আরেকটা থাকতো, word থাকতো, তখন আমরা ব্যবহার করতাম। কিন্তু এখানে দেখো ইটের বিকল্প আছে, ইট মানে খাওয়া আর কাউকে খাওয়ানোটা ফিড। তার মানে বুঝে যেতে হবে যে ইটের যদি বিকল্প থাকে তাহলে ফিডটা আছে, কিন্তু কাটের কিন্তু বিকল্প কোনো word নেই। সেক্ষেত্রে আমরা এই পাঁচটার ভিতরে যে কোনো একটাকে নিয়ে আসবো। তাহলে এখানে আমাদের কি করতে হবে, প্রথম যে সেন্টেন্সটা বলছে দেখো, আমি চুল কাটাতে যাচ্ছি, তার মানে এখানে কে যাচ্ছে, বারবার যাচ্ছে, বারবার মানে নাপিত। তাহলে এখানে আমরা বলবো প্রথমে, তাহলে I am going, আমি যাচ্ছি, I am going to cut, আমি কাটতে যাচ্ছি। অথবা এখানে আমরা বলতে পারি ট্রিম, ট্রিম। তাহলে I am going to trim, আমি কাটতে যাচ্ছি। তাহলে কি কাটতে যাচ্ছি, হেয়ার, হেয়ার মানে চুল। সেই ক্ষেত্রে তাহলে আমি চুল কাটতে যাচ্ছি, এখানে বলতে পারি I am going to cut hair, I am going to cut hair, এটাই দেই, চুল কাটতে যাচ্ছি, বা অত বড় করে লাভ নাই, I am going to cut hair. তাহলে এটার অর্থ হচ্ছে আমি চুল কাটতে যাচ্ছি। তার মানে নাপিত নিজেই বলছে এটা, I am going to cut hair, আমি চুল কাটতে যাচ্ছি। কোথায়? সেলুনে, the salon. তার মানে আমি সেলুনে যাচ্ছি, I am going to salon to cut hair, চুল কাটতে। তাহলে এই জায়গাটায় ব্যবহার করতে পারো I am going to salon to cut hair, চুল কাটতে যাচ্ছে, আমি স্যালনে চুল কাটতে যাচ্ছি। তার মানে এটা কে বলবে? এটা নাপিত বলবে। বাট এটা কিন্তু যারা চুল কাটাতে যাচ্ছে তারা বলবে না, যে নিজে কাটতে যাচ্ছে সে বলবে আমি চুল কাটতে যাচ্ছি, I am going to cut hair, আমি চুল কাটতে যাচ্ছি। বাট যখনই হবে আমি চুল কাটাতে যাচ্ছি, তাহলে এই জায়গাটা আমরা কি ব্যবহার করব? সো বন্ধুরা, তার আগে আমরা জানি এটা করি যে আমি চুল কাটাই। তাহলে আমি চুল কাটাই, আমি যে বলেছিলাম যে এই কাট মানে কাটানো, কাট মানে কাটা, এর কিন্তু বিকল্প কোনো কাটানো এরকম কোনো ইংরেজি নেই। সেক্ষেত্রে আমরা এর ভিতর দিকে এদের সাথে যেটা ব্যবহার করা হয় সেটা নিয়ে আসবো। হ্যাভ নিয়ে আসতে পারি, অথবা মেক নিয়ে আসতে পারি, অথবা গেট নিয়ে আসতে পারি। তাহলে আমরা টোটালি কোনটা আনতে পারি? আমরা হ্যাভ অথবা গেটটা ব্যবহার করতে পারি এখানে। তাহলে আমরা এখানে বলতে পারি, প্রথমে সব কলমগুলো এমন অবস্থা হয়েছে একবার লিখতে গেলে আরেকবারই থাকে না।
তাহলে প্রথমে আমরা বসালাম কি আই, তাহলে সাবজেক্ট বসালাম, তারপরে এখানে বলছে কাটাই, তাহলে আই হ্যাভটা বসাবো, I have আমি কাটাই। তাহলে এরপরে আমরা কি বসাবো, I have কাটালাম, কি কাটালাম, I have hair. তাহলে দেখো I have my hair cut, তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারি I have hair cut, অথবা আমরা ব্যবহার করতে পারি trim, TRIMED, trim. তাহলে এটাও আমরা ব্যবহার করতে পারি, এই দুটা যে কোনো একটা ব্যবহার করতে পারি। বেশিরভাগ ট্রিমটা ব্যবহার করলেই ভালো হয় আমার মনে হয়, কারণ ট্রিমটা আমরা সেই ক্ষেত্রে ব্যবহার করব, কারণ আমরা তো চুল অর্ধেক থেকে কাটতে যাচ্ছি, পুরোপুরি কাটি ফেলতে যাচ্ছি না, সেক্ষেত্রে আমরা কিন্তু ট্রিমটা ব্যবহার করতে পারি। যেমন আমরা যখন ভিডিও এডিটিং করতে যাই তখন কিন্তু ট্রিম লেখা থাকে পাশে, তার মানে ওইখান থেকে একটু ছেটে ফেলা, ট্রিমের অর্থ হচ্ছে ছেটে ফেলা, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ট্রিমটা ব্যবহার করতে পারি। তাহলে I have my hair cut অথবা ট্রিম। তারপরে এটা যেহেতু আমরা হ্যাভটা, এখানে কিন্তু আমরা মেকটাও ব্যবহার করতে পারি। আমরা যদি মেক ব্যবহার করতাম তাহলে কি হতো, I make my hair cut, cut অথবা ট্রিম, ট্রিমটা ব্যবহার করতাম। তাহলে নেক্সট যে word টা আছে, সেন্টেন্সটা আছে, আমি চুল কাটাইলাম, তার মানে এটা হচ্ছে বর্তমান প্রেজেন্টে, আর এখন আমরা ব্যবহার করব হচ্ছে কি বর্তমান, এটা হচ্ছে অতীতে যে আমি চুল কাটালাম, সেই ক্ষেত্রে কি হবে? তাহলে এই ক্ষেত্রে আমরা যদি বলি যে I made হবে, অথবা মেডটা ব্যবহার করতে পারি, অথবা আমরা ব্যবহার করতে পারি হ্যাড, অথবা ব্যবহার করতে পারি গট। তাহলে I got my hair, এখানে আমরা ট্রিম দেব, ট্রিম। তাহলে এটা হয়ে গেছে। আমরা নেক্সট যে word টা সেটা হচ্ছে আমি চুল কাটাবো। তাহলে আমি চুল কাটাবো এর ইংরেজিটা কি হবে? দেখো আমি চুল কাটাবো, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে I will make, অথবা I will হ্যাভটাও দিতে পারি, I will make my hair কি হবে ট্রিম, তাহলে এখানে আমরা ব্যবহার করব I will make my hair trim, তার মানে আমি আমার চুল কাটাবো। অথবা এখানে তোমরা দিতে পারো হ্যাভটাও দিতে পারো এই জায়গায়, I will have my hair trim. তারপরে তোমরা যদি বলো I will get, তাহলে তাও ব্যবহার করতে পারো I will get my hair trim, তার মানে আমি এটা ফিউচারে, আমি ভবিষ্যতে বলছি আমি চুল কাটাবো। আর এখানে আমি কাটালাম I made my hair trim, I made my hair trim অথবা I got my hair trim, এটা ব্যবহার করতে পারো। নেক্সট যে আছে সেটা হচ্ছে আমি চুল কাটাইয়াছি। তাহলে আমি চুল কাটাইয়াছি এটা হচ্ছে পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কি ব্যবহার করবা, আই যদি বলা হয় যে I have made my hair trim, ট্রিমটাই বেশি ভালো হবে কারণ ট্রিম মানে সেটে ফেলা, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রিমটা ব্যবহার করতে পারি। অ্যান্ড অ্যানাদার ওয়ান হচ্ছে আমি চুল কাটাতে যাচ্ছি, তাহলে এটা হবে কি I am going to, আমি যাচ্ছি কি করতে, to get, I am going to get my hair trim, I am going to get my hair trim এখানে বসাতে পারো। যেহেতু আমরা দুইটা ভার্ব বসাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমরা টু ব্যবহার করতে পারি। তাহলে I am going to get my hair trim, so সেই ক্ষেত্রে কিন্তু এখানে I am going to make অথবা I am going to have এটা ব্যবহার করতে পারো। তাহলে I am going to get my hair trim অথবা I am going to make my hair trim অথবা I am going to have my hair trim এটা ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা এরকম ধরনের সেন্টেন্সগুলো যদি থাকে তাহলে আজকের পরে থেকে কিন্তু আমরা আর কখনোই বলবো না যে আমি চুল কাটতে যাচ্ছি, আমি চুল কাটাতে যাচ্ছি। তাহলে কি হবে, I am going to get my hair trim অথবা I am going to make my hair trim অথবা I am going to have my hair trim, এই ক্ষেত্রে বলতে পারো। আবার এখানে বলছে দেখো যে আমি চুল কাটাই আছি, I have made my hair trim. আবার বলছে যে আমি কি করছি, I will make my hair trim, আমি আমার চুল কাটাবো অথবা I will have my hair trim, এটাও ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা এরকম ধরনের সেন্টেন্সগুলো যদি থাকে আজকের পরে থেকে কি বলবা যে আমি আমার চুল কাটাই, সেই ক্ষেত্রে কি বলবা, তা সেক্ষেত্রে বলবা যে I have অথবা I make my hair trim, I make my hair trim অথবা I make my hair cut যখন বলছো তাহলে এটা একটু মানে একদমই সঠিক সেটা বলছি না, আবার একদমই যে ভুল সেটাও বলছি না, কারণ হেয়ার যখন কাটটা ব্যবহার করা হবে যে কোনো কিছু কেটে ফেলা সেই ক্ষেত্রে কিন্তু আমরা কাটটা ব্যবহার করি, বাট যখন আমরা ট্রিমটা ব্যবহার করব ট্রিমের অর্থ হচ্ছে কোনো কিছু সেটে ফেলা, কাটা, ট্রিমের অর্থ হচ্ছে কাটা কিন্তু কেটে ছেটে ফেলা, বাট সেরকমই আমাদের চুলটাও কিন্তু কেটে ছেটে ফেলা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রিমটা ব্যবহার করি। I hope তোমরা বুঝতে পারছো। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ ভিডিওটা শেয়ার করলে যারা আজকের এই বিষয়গুলো জানে না তারা যেন জানতে পারে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো।